ফার্স্টে নিট করার চেষ্টা কর।
স্কিনটা মোটামুটি হয়েছে কালারিং। এই যে এখানে একটু বাকি আছে, এটা হ্যান্ডের পেছনে কই
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা আবার হাজির হয়েছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন বৃহস্পতিবার বাজে বিকেল প্রায় চারটে পনেরো। যদিও রিনি আর রনর বাসের মধ্যে খানিকটা ডিফারেন্স রয়েছে, কিন্তু আজকে লেট করে দুটো বাসই একই সময় পৌঁছেছে, তাই দুজনকে এখন একসঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, রিনি আর রিনির বাবা পেছনে, গোটা ফ্যামিলি।
পুরো ফ্যামিলি স্কুল থেকে আসছে নাকি?
এই যে ব্যাকপ্যাক আমার, আর রনটা তুই একটা কই ব্যাকপ্যাক তোর বাবাও পরে নিয়েছে।
শোটাকে দেখা, এই যে ব্যাগটা, আমি স্কুল থেকে আসছি, স্কুল থেকে আসছি আমি।
আর রেয়ান কই? Look, daddy and mamma are student.
Daddy and mamma student,
Mamma has Didi's backpack and daddy has yours backpack.
and daddy has a half pant and a tiffin box.
আর এখন যা মেঘটা করেছে না তুহিন, দেখ পেছনে একবার মেঘটা দেখ। আহ, এরকম ওয়েদারটা তো থাকলে হয়, কিন্তু থাকবে না, এক্ষুনি বৃষ্টি নামবে।
আহ যাওয়াটা সার্থক হয়েছে চল।
হ্যাঁ সত্যি ভালো ডিসিশন ছিল একসঙ্গে যাওয়াটা।
চলো এদিকে।
হাতে আর মাত্র দুটো দিন, তারপরে কিন্তু গণেশ চতুর্থী। যদিও কিন্তু ছোটোবেলা থেকে গণেশ চতুর্থী পালনের তেমন খুব একটা জোর ছিল না বাড়িতে আমাদের, কিন্তু তবু বলে না যে মানুষ যখন যেখানে থাকে ঠিক সেখানকার মতনই হয়ে যায়। এখানে আসার পরে প্রত্যেক বছরই গণেশ চতুর্থীর সময় এত নানান রকম অনুষ্ঠানে আমরা মেতে উঠি, এখন প্রায় ভুলেই গেছি যে গণেশ চতুর্থীটা আমরা বাঙালিরা তেমন একটা পালন করি না। আমাদের কাছে দুর্গাপুজোটাই হচ্ছে সব থেকে সেরা। তবে এখন কিন্তু দুর্গাপুজোর সাথে সাথে এই উৎসবগুলোতেও কিন্তু মেতে উঠতে মাঝে মধ্যে কিন্তু ভালোই লাগে।
এনজয় করছো রিনি? রনো ভালো লাগছে? তুমি কোনটা বানাচ্ছ, গণেশের ট্রাঙ্কটা কি বানাচ্ছ? এটা ঠিক আছে, তুমি একটা লাড্ডু বানাতে পারো জানো, গণেশা মোদক খায়, মোদক।
আমি লাড্ডু বানাবো না?
হ্যাঁ লাড্ডু বানা একটা, আর তুই একটা মোদক বানা রিনি।
এটা একটা লাড্ডু না, এটা একটা লাড্ডু না।
মোদক এরকম, হ্যাঁ ওইটা তো একটা লাড্ডু, হ্যাঁ একদম না খায় না। আর দেখো আমাদের গণেশা পাটা পেটটা কিন্তু রেডি হয়ে গেছে।
ইরে ইরে পারফেক্ট।
এই গত সপ্তাহেই রবিবার এখানে একটা খুব সুন্দর ক্যাম্পের আয়োজন হয়েছিল জানেন, যেখানে বাচ্চাদেরকে নানান রকম মেটেরিয়ালস ওরা সাপ্লাই দেবে, বাচ্চাদেরকে নিজে হাতে করে এই গণেশ মূর্তি তৈরি করতে হবে। কিন্তু রিনিকে আমি সেটা বলিনি, কারণ ওরা একটা স্কুলের প্রজেক্ট থাকায় ও সেখানে যেতে পারবে না, তাই বেচারার মনটা খারাপ হবে বলে ওকে আর তেমনভাবে বলিনি। তাই ভাবলাম যে ওখানে যখন যাওয়া হয়নি তখন বাড়িতেই কিছু একটা উদ্যোগ নিয়ে বানাই। যদিও কোনোবার কিন্তু এটা বানায় না, এই বছরই প্রথম। আর বলতে পারেন ওই হুজুগের মাথাতেই একসঙ্গে রিনি আর অর্ণকে স্কুল থেকে আসার পরে বললাম যে চল একটু সবাই মিলে চেষ্টা করে দেখি কিছু বানাতে পারি নাকি। আর রিনিও দেখলাম মেয়েটার এতটাই উৎসাহ, এক কথায় রাজি হয়ে গেল। তাই এখন সবাই মিলে বসেছি একটা গণেশ মূর্তি বানাতে। জানি না কতদূর কী হবে, তবুও চেষ্টাটা করে দেখি একটু। আসলে দেশের থেকে দূরে আছি বলেই হয়তো ভয়টা একটু বেশি হয় যে এই বুঝি বাচ্চারা দেশের শিক্ষা সংস্কৃতির কিছুই জানতে পারবে না। সেই কারণে দেখি শুধু আমরাই নয়, এখানে যারা থাকে সমস্ত ভারতীয়রাই এই বিভিন্ন রকম যে অনুষ্ঠানগুলো হয়, যেমন ধরুন জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা বা এই গণেশ চতুর্থী, যে কোনো পুজোর আগে বেশ কিছু ক্যাম্পের আয়োজন করে। এই আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম সে সময় দেখলাম খুব সুন্দর একটা ক্যাম্পের আয়োজন হয়েছিল, যেখানে বাচ্চারা নিজেদের হাতে রাখি বানানো শিখিয়েছে। যদিও সেটাও রিনি মিস করেছে। হয়তো ওদের পড়াশোনার চাপ এখন অনেকটাই বেশি, এমনকি কালকেও স্কুল আছে, ওদেরকে স্কুলে যেতে হবে, কিন্তু তবুও কি বলুন তো, এই বিকেলের সময়টা বসে থাকলে হয়তো সে খেলাধুলোই করবে বা স্কুলেরই কোনো হোমওয়ার্ক করবে। তাই সেই সময়টাকে কাজে লাগিয়ে যদি নতুন কিছু শেখা গেল, আর সেটাও যদি তার একটা পজিটিভ কিছু উদ্দেশ্য থাকে, তাহলে তো সেটা শেখাই ভালো, তাই না? তো মোটামুটি এই দাঁড়িয়েছে এখন গণেশ মূর্তি। এটা দেখাচ্ছি পরের দিন সকালবেলায় আপনাদের। রিনি আর রণ অলরেডি স্কুলে, এবার বাকিটাকে ফিনিশিংয়ের কাজ ওরা স্কুল থেকে আসার পরেই করবে। আমি ততক্ষণে ঘরটাকে একটু গুছিয়ে নিই, মানে যেখানে ঠাকুর পাতবো সেই জায়গাটাকে ভাবছি একটু ক্লিন করে নিই। তো কোথায় করব সেটাই মুশকিল। অনেক কিছু সার্চ টার্চ করে দেখলাম গুগলে যে নর্থ অথবা ইস্ট মুখে বসাতে হবে, তাই এই ডাইনিং টেবিলের পাশের জায়গাটাই আমার মনে হলো বেস্ট হবে, কারণ ওটা নর্থ ফেসিং। তো সেই কারণে একটু টেবিল টেবিলগুলোকে সরিয়ে জায়গাটাকে একটু বানিয়ে নিচ্ছি। আসলে ঠাকুর ঘর রয়েছে, কিন্তু ঠাকুর ঘরের জায়গাটা বললাম এতটাই ছোট ক্লজেটটা যে ওখানে চারজন বসে পুজো করাটা একটু মুশকিলই। সেই কারণে যে কোনো অনুষ্ঠান যখন আলাদা করে একটু পুজো করার দরকার হয় তখন এরকম একটা ছোট করে ঠাকুরের জায়গা কিন্তু আমি সবসময় বানিয়ে নিই। ঘর মোটামুটি পরিষ্কারই আছে, শুধুমাত্র ভাবছি যে ঠাকুরের এই সামনের জায়গাটা আরেকবার আমি একটু ভালো করে শুধুমাত্র পরিষ্কার করে মুছে দেবো।
আর যেটুকু বুঝলাম যে ঠাকুরকে এমনি বসানো যাবে না, ঠাকুরের জন্য একটা ছোট্ট দেখে জায়গাও রাখতে হবে ঠাকুরের সিংহাসনের মতন। তো সেই কারণে এই বাড়িতে যা জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে একটা ঠাকুরের বসার চৌকি মতনও বানিয়ে নিচ্ছি। আসলে জানেন তো আমার বাড়িতে এত জিনিসপত্র রয়েছে হাতের কাজে, সেই জন্য যখনই কিছু বানাতে হয় আমাকে বিশেষ কিছু ভাবতে হয় না, জানি কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আর এই যে সুন্দর রঙের যে কাপড়টা দেখতে পাচ্ছেন তার সঙ্গে আরও অনেকগুলো কালারের কাপড় দেখাবো। এগুলো জানেন তো সবই ওই যখনই কোনো সাউথ ইন্ডিয়ানদের কিছু পুজো হয় আর কি, যখনই তাদের বাড়িতে যায় তারা কিন্তু এই একটা করে ব্লাউজ পিস ঠিক দেবেই দেবে। মেটেরিয়ালটা কখনো কটনের হয়, কখনো বা একটু পলিয়েস্টার হয়, সিল্কের খুব কমই হয়। তবে এইরকমই হলুদ, তার সঙ্গে পিঙ্ক, গ্রিন অনেকগুলো ব্লাউজ পিস আমার কাছে জমে আছে। এগুলো তার সেরকমভাবে ব্লাউজ বানানো হয় না, আর এখানে তো ধরুন ব্লাউজ বানানোর কোনো চান্সই নেই। তো এই কাপড়গুলো দেখছি আমার কিন্তু এখন বেশ সুন্দর কাজে লেগে যাচ্ছে। আর তারই সঙ্গে কিন্তু আমি তিনটে ছোটো ছোটো তাকিয়াও বানিয়ে নিয়েছি, এগুলো এই পিচ বোর্ডগুলো কাজে লাগিয়ে কিন্তু সমস্তটাই আমার হয়ে গেল। আর এর ফাইনাল লুকটা কেমন হলো সেটা আপনাদের দেখাচ্ছি। রিনি বারবার স্কুলে যাওয়ার আগে আমাকে বলে গেছে, মা তুমি কিন্তু কালার করবে না, আমি কিন্তু এসে কালার করব। তো আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু এটাও ভাবছি যে বেশি অপেক্ষা করলে আবার মূর্তিটা ঠিকঠাক মতন রেডি যদি না হয়, কারণ অলরেডি এখানে আজকে তৃতীয়া হয়ে গেল আর কালকেই হচ্ছে চতুর্থী, কালকেই চতুর্থীর পুজো। তাই ভাবলাম যে একটু অন্তত বেস কোটটা যেটা হোয়াইট কালারের হবে সেটা অন্তত দিয়ে রাখি, তাহলে রিনি আস্তে আস্তে সেটা শুকিয়ে যাবে, আর তারপরে না হয় ওকে বলবো তুই বাদ বাকিটা কালার করে নে।
আমাদের ঠাকুরটাকে কিন্তু আজকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? আজকে থেকে কিন্তু পুজো শুরু হয়ে যাচ্ছে, শুনছিস? আজ থেকে পুজো শুরু হয়ে যাচ্ছে কিন্তু। আমরা কালকে পুজো করবো ঠিকই, কিন্তু আজ থেকে পুজো স্টার্ট হয়ে গেছে।
হুম।
আর বলছি ইয়ে তোর ম্যাথ কেমন হলো আজকে?
সাদা রঙটা করার পর আমার আর মনে হচ্ছে না এতে অন্য কোনো রং করি, মনে হচ্ছে যে এইরকমই রেখে দিই ঠাকুরকে। কিন্তু যাই হোক, যে সিংহাসনটা বানিয়েছি আগেই বললাম সেটা যেহেতু একটু কালারফুল, তার সঙ্গে ম্যাচিং করে ঠাকুরকেও একটু সুন্দর জামা কাপড় পরাবো ভাবছি। তো বসে আছে এখন রিনির জন্য, ওর বলবেন না, মানে সত্যি কিছু করার নেই, বেচারা স্কুলে পরীক্ষা আছে সবই আছে, তা সত্ত্বেও এগুলো করা ওর পক্ষে একটু চাপই হয়, কিন্তু তবুও মেয়েটার ইচ্ছা আছে, সেই কারণে ওকে আর না করি না।
কতদূর হলো রিনি?
স্কিনটা মোটামুটি হয়েছে কালারিং।
সাদাটা শুকিয়ে গেছিলো তো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম পারফেক্ট পিচ কালার হয়েছে রে মা, ভালো হয়েছে, ভালো লাগছে।
হুম।
এই যে এখানে একটু বাকি আছে, এটা হ্যান্ডটার পেছন দিকটা,
হ্যাঁ, করে করে নিচ্ছি দেখ এখানে।
এই হ্যান্ডটা, এই ফিঙ্গারটা
হ্যাঁ করছি।
না একটু কালার না।
করছি।
আর এই হচ্ছে আমাদের গণপতি বাবার ফাইনাল রূপ। মানে আমি নিজের চোখকে জানেন তো বিশ্বাস করতে পারছি না যে রিনি এত সুন্দর কালার করতে পারবে। মানে সত্যি মানে মেয়েটার গুণ আছে বলতে হবে। যদিও এই যে অর্নামেন্টস পরানোর আইডিয়াটা আমি ওকে দিলাম যে একটু ভালো করে পরিতে, তাহলে দেখবি আরও ঠাকুরকে ভালো লাগবে, সুন্দর লাগবে। মানে মেয়েটা সত্যি মানে ধৈর্য ধরে কুটি কুটি করে সমস্ত কিছু করলো, কি সুন্দর করলো একবার দেখুন। সত্যি প্রাউড অফ হার। রিনি করতে করতে প্রায় সন্ধে হয়ে এলো, আর একদম দেখুন কি সুন্দর বাড়ির থেকে বসে সূর্যাস্তটা দেখতে পাওয়া যায়। রাস্তার উপরে গেলে তো আরও সুন্দর দেখা যায়। যাই হোক, আজকের দিনটা মোটামুটি এখানেই শেষ হলো, আর ব্লগটারও মোটামুটি শেষের দিকে আমরা একেবারে চলে এসেছি। তবে তার আগে আপনাদের সঙ্গে কিছু জরুরি কথা আছে আমার।
আর আজকের ব্লগটা শেষ করার আগে এক মিনিট আপনাদের কাছে চেয়ে নেব, সেটা কিছু মানুষকে স্পেশাল কিছু thank you বলার জন্য। আর লাস্টে যে ব্লগটা দিয়েছিলাম সেটাতে কিন্তু কোনো রকম কোনো কিছু উল্লেখও ছিল না, শুধুমাত্র সেখানে কিচেন আইটেমই আমি কিছু আমার দেখিয়েছিলাম। কিন্তু সেই ব্লগে অনেকেই কিন্তু ঘুরে ফিরে এসে আমাকে টিচার্স ডের অভিনন্দন জানিয়েছেন। মানে এটা আমার কাছে যে কীরকম বলবো, মানে কতটা ইমোশনাল আর তার সঙ্গে মানে কতটা যে এটা আমার ভালো লাগা সেটা হয়তো আমি নিজের ওয়ার্ডসে বোঝাতে পারবো না। যারা হয়তো কোনো কারণে বা কোনোভাবে আর কি নিজের চাকরি জীবন থেকে দূরে আছেন তারা হয়তো মিস করেন, বুঝতে পারেন যে ব্যাপারগুলো কীরকম। তো আমারও ঠিক হয়, হয়তো আমি চাকরির জীবনটাকে মিস তেমন করি না, হয়তো সেই অভাবগুলো অন্য কিছুতে এখন আমি পূরণ করার চেষ্টা করছি, কিন্তু ওই কিছু স্পেশাল দিনগুলো যেগুলো থাকে, যেমন টিচার্স ডে বা অন্য কোনো দিন, সেইগুলো কিন্তু সত্যিই খুব খারাপ লাগে, মনে পড়ে আর কি আগের দিনগুলো, আগের কীভাবে কাটাতাম। তো যাই হোক, আপনাদের সবার সেই শুভেচ্ছা আমাকে কিন্তু সত্যি কথা বলতে সেই দিনটাতে আমি মনে করতে না চাইলেও আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমি একজন টিচার ছিলাম। ধন্যবাদ, আবার ধন্যবাদ বলছি যারা আমাকে সেদিন শুভেচ্ছা জানিয়েছিলেন টিচার্স ডে। আজকের মতন তাহলে ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। Thank you বলে আপনাদের। দেখা হচ্ছে আবার আগামী ব্লগে। হ্যাঁ, একদম মিস করবে না, সেদিনকে কিন্তু আমাদের পাড়ার একদম লোকাল যে গণেশ পুজো হচ্ছে সেখান আপনাদেরকে নিয়ে যাব, আর তার সঙ্গে বাড়ির পুজোর তো কিছু দৃশ্য অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ভালো থাকবেন।